পাঁচ তারিখে হাসিনা পালিয়ে যাওয়ার পরে, আওয়ামী লীগের পতনের পরে এইখানে তো একটা ক্ষমতার ক্ষেত্রে একটা শূন্যতা দেখা দিল।
বিএনপির ব্যাপারে আপনার মতামত কি? আপনি কি মনে করেন বিএনপির রাজনীতির নীতিগত পরিবর্তন আনা দরকার, তারা যেভাবে দল চালায়?
বিএনপি তো একটা দল, তারা জানে যে নির্বাচন হলে তারা ক্ষমতা আসবে। এই অবস্থায় তাকে কতদিন ঠেকিয়ে রাখা যায়? তারা তো চাইবে যত তাড়াতাড়ি একটা নির্বাচন হোক, কিন্তু সংস্কার হোক এটা তারা চায়, কিন্তু তাই সঙ্গে তারা চাইবে নির্বাচন তাড়াতাড়ি।
বর্তমান সরকারের ব্যাপারে আপনার মূল্যায়ন কি?
শোনেন, বর্তমান সরকার যে এসছে, এখানে মতামতের ব্যাপারে একটা কথা হচ্ছে, ধরুন যে এখানে পাঁচ তারিখে হাসিনা পালিয়ে যাওয়ার পরে, আওয়ামী লীগের পতনের পরে এইখানে তো একটা ক্ষমতার ক্ষেত্রে একটা শূন্যতা দেখা দিল। এই শূন্যতা তো পূরণ করতে হবে। এখন এই শূন্যতা পূরণ করার দুটো উপায়, একটা হচ্ছে একটা সিভিলিয়ান গভর্নমেন্ট খাড়া করা, আর একটা হচ্ছে সেটা যদি সম্ভব না হয় তাহলে সামরিক বাহিনী। এই যে সরকার এসছে, এই সরকার ভালো কি মন্দ এইসবের মধ্যে আমি যাচ্ছি না, ভালো মন্দ বিচার করার দরকার নেই। প্রথমত একটা সরকার এসে এখানকার প্রশাসনের দায়িত্বে যদি দায়িত্ব যদি না নিত কি হতো তাহলে এখানে চরম বিশৃঙ্খলা। এবং এইরকম একটা সরকার যদি না আসতো তাহলে তার বিকল্প হচ্ছে সামরিক বাহিনী। তাহলে ছাত্ররা এবং অন্যান্যরা মিলে এইখানে যে সরকারকে প্রতিষ্ঠিত করেছে, প্রথমত বলতে হবে এটা আকাশ থেকে এসে জুড়ে বসেনি, এটা অনেকে বলেছে, এটা পুতুল সরকার ইত্যাদি অনেক কিছু বলছে, যে এসব অর্থহীন। প্রথমে দেখতে হচ্ছে যে এর কোনো বিকল্প আছে কিনা। এর বিকল্প একমাত্র সামরিক বাহিনী। তাহলে ভালো মন্দ যাই হোক, এটা একটা বেসামরিক সরকার। এই বেসামরিক সরকার এখন ক্ষমতায় এসছে। এখন বুঝতে হবে যে এরা কোনো প্রতিনিধিত্বশালী কোনো সরকার নয়, এরা কোনো নির্বাচিত সরকার নয়। নির্বাচিত সরকার মুহূর্তের মধ্যে হওয়া সম্ভব না। কাজেই যেটা সম্ভব এরকম একটা বেসামরিক কিছু লোকজন নিয়ে তারা একটা সরকার গঠন করেছে। এই সরকারের মধ্যে যে খুব চিন্তার ঐক্য আছে এমন না, দেখা যাবে যে এর মধ্যে চিন্তার মধ্যে চিন্তার যথেষ্ট পার্থক্য এখানে লোকজন আছে, কিন্তু তাহলেও একটা কাঠামোর মধ্যে তারা কাজ করছে এবং তারা কিছু সংস্কার করতে চাইছে, এবং কিছু সংস্কার তো এমনি করাই দরকার, বিশেষত নির্বাচনের ব্যাপারে। এখন এরা যে ক্ষমতায় এসছে এবং এখন এদের ক্ষমতায় এসে এরা কতদিন থাকতে চায়, এটা ক্ষমতায় থাকার শখ তো সবারই হয়, পারলে তো পাঁচ বছর থাকে, দশ বছর থাকে, কিন্তু এইটা যে অবাস্তব। এইখানে যারা এসছে তাদেরকে একটা লিমিটেড সময়ের মধ্যে ক্ষমতা হস্তান্তর করতে হবে এবং এর মধ্যে কিছু কাজ করতে হবে, সংস্কারের কাজ। সেই সংস্কারের জন্য নানা রকম কমিশন টমিশন এই সরকার করেছে। এখন তারা যদি মনে করে অনেক রকম সংস্কার করতে যাবে, এখানে মৌলিক কোনো সংস্কার, এটা সম্ভব। তাদের উচিত হবে যে বিশেষত নির্বাচনের ব্যাপারে যে কিছু সংস্কার এটা ঠিক মতো করা। এই ছাড়া টুকটাক কিছু, যেমন ব্যাংকের সংস্কার, ব্যাংকের সংস্কার তো করতে হবে। ব্যাংককে যে অবস্থায় রেখে গেছে আওয়ামী লীগ, লুটপাট করে একটা জায়গায় দেশকে একটা সর্বনাশের দোরগোড়ায় এনে রেখেছে, সেখানে কিছু সংস্কারের চেষ্টা তারা করছে, এটা বলতে হবে ঠিক চলছে। এরকম আরো কিছু সংস্কারের চেষ্টা তারা চলছে, কিন্তু একবারে সংস্কার যে অনেক রকম সংস্কারের দায়িত্ব যদি তারা নেয় সেটা তো সম্ভব না, তার জন্য তো কয়েক বছর লেগে যাবে। এবং এই দেশে কয়েক বছর এইভাবে একটা বেসামরিক সরকার, এটা জনগণ মেনে নেবে না। তারপরে আছে বিএনপি, বিএনপি তো একটা দল, তারা জানে যে নির্বাচন হলে তারা ক্ষমতা আসবে। এই অবস্থায় তাকে কতদিন ঠেকিয়ে রাখা যায়? তারা তো চাইবে যত তাড়াতাড়ি একটা নির্বাচন হোক, কিছু সংস্কার হোক, এটা তারা চায়, কিন্তু তাই সঙ্গে তারা চাইবে নির্বাচন তাড়াতাড়ি। এজন্য তারা এখন ব্যস্ত হয়েছে। এর মধ্যে এই সরকার, এই সরকারের চরিত্র কি? এটা তো কোনো সমাজতান্ত্রিক সরকার না, এটা বলতে গেলে বেসিক্যালি এমন কোনো গণতান্ত্রিক সরকারও না। এইটা একটা ঐতিহাসিকভাবে এর একটা উদ্ভব হয়েছে এবং ঐতিহাসিকভাবে একে যেতে হবে। কাজে এই সময়ের মধ্যে তারা কতটুকু কি কাজ করবে সেটার উপর নির্ভর করছে তারা কতদিন থাকবে, থাকতে পারবে। কিছু সংস্কারের কাজ করে আমার মনে হয় তাদের যত তাড়াতাড়ি সম্ভব ক্ষমতা হস্তান্তর করে চলে যাওয়া দরকার।
বিএনপির ব্যাপারে আপনার মতামত কি? আপনি কি মনে করেন বিএনপির রাজনীতির নীতিগত পরিবর্তন আনা দরকার? তারা যেভাবে দল চালায়, তাদের দলের সংস্কার দরকার?
শোনেন, বিএনপি নিয়ে মতামত আর কি হবে? বিএনপি তো এই দেশের যে শাসক শ্রেণী, এই শাসক শ্রেণীরই একটা দল। ধরেন বাংলাদেশ থেকে বাহাত্তর সাল থেকে যে এখানে লুটপাটের মাধ্যমে যে একটা মধ্য শ্রেণী গঠিত হয়েছে, শাসক শ্রেণী গঠিত হয়েছে, এইটার বিচার তো কেউ করে না। যে এখানে যে আওয়ামী লীগের রাজত্ব, বিএনপির রাজত্ব, অমুকের রাজত্ব, তবে ইরশাদের রাজত্ব, আরে এখানে কোন শ্রেণীর রাজত্ব সেটা দেখতে হবে তো। তো বাহাত্তর সাল থেকে কোন শ্রেণী এখানে ক্ষমতা এলো? এই যে একটা বাংলাদেশে তো পাকিস্তান আমলে মধ্যবিত্ত সংখ্যা খুব সামান্য ছিল, ছোট, তাদের কোনো শক্তিও ছিল না। তাহলে এই ক্ষমতায় পাওয়ার পর বাহাত্তর সালে চারিদিকে ব্যাপক লুটপাট, দুর্নীতি, চোরাচালান, চোরাকারবার ইত্যাদির মাধ্যমে একটা মধ্য শ্রেণী গঠিত হতে থাকলো এবং এদের কোনো আওয়ামী লীগের তথাকথিত সমাজতান্ত্রিক নীতির ফলে পঁচিশ পার্সেন্টের পঁচিশ লাখের বেশি তো ইনভেস্টমেন্ট হতো না এখানে, অথচ লুটপাটের মধ্যে দিয়ে কোটি কোটি টাকা এখানে লোকের হাতে চলে এলো। এই কি হবে তাহলে? টাকা দিয়ে তো মানুষ খেতে পারে না, তাকে ইনভেস্ট করতে হবে। তখন এই কোটি কোটি টাকা ইনভেস্টেড হলো চোরাচালান, চোরা কারবার ইত্যাদি সমস্ত আন্ডারওয়ার্ল্ডের ব্যাপার। কাজে এখানকার মধ্যশ্রেণী যে গঠিত হলো, এর চরিত্র কিরকম হলো? ধরুন ইউরোপে মধ্যশ্রেণী গঠিত হয়েছিল শিল্প বিপ্লবের মধ্যে দিয়ে, ব্রিটিশ ভারতেও মধ্যশ্রেণী তৈরি হয়েছিল চিরস্থায়ী বন্দোবস্ত থেকে আসা লোকজন, সরকারি চাকরি বাকরি, ব্যবসা ইত্যাদি থেকে যে মধ্যশ্রেণী তৈরি হয়েছিল একটা। পাকিস্তানি আমলেও সেই প্যাটার্নেই মধ্যশ্রেণী একটা চলছিল। বাংলাদেশ হওয়ার পরে যে মধ্যশ্রেণী হলো, এটা কিন্তু ওই ব্রিটিশ বা পাকিস্তানি আমলের মধ্যশ্রেণীর মধ্যে নয়, এটা একটা সম্পূর্ণ নতুন লুটপাটের মধ্যে দিয়ে, দুর্নীতির মধ্যে দিয়ে এখানে একটা মধ্যশ্রেণী তৈরি হলো। এদের চরিত্রও কিন্তু সেইভাবে গঠিত হলো। লুটপাটের মাধ্যমে তৈরি হয়েছিল যেটা মধ্যশ্রেণী ক্ষমতাশীল হচ্ছে ব্যবসায়ী শ্রেণী, সেটা বিকশিত হয়েই এখন এই জায়গায় এসেছে। এবং এখানে যত রাজনৈতিক দল, আওয়ামী লীগ তার প্রভাবাধীন ছিল প্রথম থেকেই, তারপরে জিয়াউর রহমান, এরশাদ, তারপরে বিএনপির সরকার একানব্বই সালে, তারপরে শেখ হাসিনা, সব তো এই যে যাকে বলে ব্যবসায়ী শ্রেণীরই সাথে সম্পর্কিত, তাদেরই। এবং এখন যেটা দাঁড়িয়েছে হাসিনার আমলে, সেটা দেখা যাবে যে একটা রাজনৈতিক দল ব্যবসায়ীদের প্রতিনিধিত্ব করছে তা নাই। যেটা সাধারণভাবে হয় যে একটা রাজনৈতিক শিল্প মালিক, এদের সব জমিদার, ভূমি স্বার্থ এসবের প্রতিনিধিত্ব করে। এখানে কিন্তু এই মধ্য শ্রেণীর ব্যবসায়ীদের প্রতিপত্তি এত দ্রুত বেড়েছে এখানে যে এখানে এরাই হচ্ছে যে কোনো প্রতিনিধির দরকার নাই। গত নির্বাচনে এই বছরেই জাতীয় সংসদের শতকরা আশি ভাগ সদস্য হচ্ছে খোদ ব্যবসায়ী, বাকি যে কুড়ি পার্সেন্ট আছে তারাও ব্যবসার সাথে সম্পর্কিত। তাহলে এখানে ক্ষমতায় রয়েছে কারা? এখানে ক্ষমতায় রয়েছে ব্যবসায়ীরা। এখন এই যে গণ অভ্যুত্থান হলো জুলাই মাসে, এটার দ্বারা কি এই শ্রেণী উৎখাত হয়ে গেল? গণ অভ্যুত্থান যেটা হয়েছে এটা তো কোনো সামাজিক বিপ্লব না, এটা বড় রকম কিছু পরিবর্তন হয়েছে এটা ঠিকই, মানুষের মাইন্ডসেটের মধ্যে পরিবর্তন হয়েছে, কিন্তু এটা কোনো সামাজিক বিপ্লব না, এটা কোনো শ্রেণী পরিবর্তন ঘটায়নি, সেই ব্যবসায়ী শ্রেণীরাই ক্ষমতায় আছে। কাজে এখানে আওয়ামী লীগ বলেন, এই বর্তমান সরকার বলেন, বিএনপি বলেন, তারা সকলেই কিন্তু এই ব্যবসায়ী শ্রেণীর অন্তর্গত, ব্যবসায়ী শ্রেণীর বাইরে। যে জন্য দেখা যাবে যে এখন আওয়ামী লীগ আমলে যে দেশে যে জিনিসপত্রের দাম ছিল, এখন সেই দামই, দাম তো কমাতে পারছে না এই সরকার। তাদের অর্থমন্ত্রী পরিষ্কার বলেছেন যে এদেরকে সামাল দেওয়া আমার পক্ষে সম্ভব না আমাদের। তারা এখানে রাজত্ব করছে, সবকিছু কন্ট্রোল করছে, সমস্ত সাপ্লাই লাইন তারা কন্ট্রোল করছে ব্যবসায়ীরা। এখন তাহলে আওয়ামী লীগ যেমন, এই সরকারও তেমনি, যদিও এই সরকার খুব সরাসরি ভাবে এই কাজ এখন এই পরিস্থিতিতে কিছু করতে পারছে না, কিন্তু এখানে এই সরকারও এক হিসাবে এই যে শাসক শ্রেণী ব্যবসায়ী পুঁজি তারই অধীনস্থ। আর বিএনপি তো বটেই, বিএনপি তো নতুন কিছু না, বিএনপি কে তো আমরা জানি, বিএনপি তো ক্ষমতায় থেকেছে আগে, ক্ষমতায় থেকে তারা কি করেছে, একানব্বই সালে তারা কি করেছে, সেখানে তো অনেক লুটপাট হয়েছে না। তবে তারা যেহেতু আওয়ামী লীগের থেকে অনেক কম সংগঠিত এবং আওয়ামী লীগের থেকে অনেক, আওয়ামী লীগ তো আরো দুর্দান্ত চোর বদমাইশ এবং লুটপাটকারী, তুলনায় তাদের থেকে কম হলেও এই ব্যবসায়ী শ্রেণীর সাথে তারাও সম্পর্কিত। কাজে এরপর নির্বাচন হলে যে এই বিএনপি এই ব্যবসায়ী শ্রেণীকে উৎখাত করে দেবে তাই না, বিএনপি এই ব্যবসায়ী শ্রেণীর একটা প্রতিনিধি হিসেবেই কাজ করবে, এছাড়া কোনো উপায় নেই। শ্রেণীগতভাবে এই ব্যবসায়ী শ্রেণীর রাজত্ব এখানে থাকবে। তবে উনসত্তর সালের গণ অভ্যুত্থানের ফলে যেটা হয়েছে, বললাম যেটা লোকের মাইন্ডসেটের মধ্যে পরিবর্তন হয়েছে, এই পরিবর্তনটা হচ্ছে এই যে শেখ হাসিনা যেভাবে এই দেশের উপরে চরম নির্যাতন করেছে, লুটপাট করেছে, টাকা পাচার করেছে, এই জিনিসটা এই পর্যায়ে আর আসতে পারবে না। জনগণও এর বিরুদ্ধে, শুধু তাই না, যারা রাজনৈতিক দল তারাও এটা উপলব্ধি করে, বিএনপিও উপলব্ধি করে। এই জন্য বিএনপি থেকেও বরাবর বলে যাওয়া হচ্ছে যে হাসিনা যা করেছে তার ধারে কাছেও যাওয়া যাবে না, কারণ সেইটা করলে যে টেকা যায় না এটা সকলেই জানে, তারাও উপলব্ধি করে। কাজে এরপর বিএনপি সরকার এলে তারা একানব্বই সালে কিংবা দুই হাজার এক সালে সরকার যেভাবে চালিয়েছিল সেইভাবে সরকার না চালিয়ে কিছুটা নরম অবস্থায় থাকবে, এটাই মনে হয়। কারণ এই যে ধাক্কা, গণ অভ্যুত্থানের ধাক্কা, এটা তাদের উপরেও আছে। ব্যবসায়ী শ্রেণীর প্রতিনিধিত্ব করলেও তার ধরনটা আগের যে ধরন তার থেকে কিছুটা অন্যরকম হবে, এটাই মনে হয়।